Hello students, study with fun ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের মৌমিতা আন্টি। চলো আজকে উদাহরণ সহ তৎসম শব্দ ও তদ্ভব শব্দের পার্থক্য বোঝা যায়। তৎসম শব্দগুলি সংস্কৃত থেকে অপরিবর্তিতভাবে বাংলা ভাষায় প্রবেশ করেছে, যেমন পুষ্প, আকাশ, অবনী প্রভৃতি। আর অন্যদিকে তদ্ভব শব্দগুলি প্রকৃত বা অপভ্রংশের মধ্য দিয়ে কিছুটা পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় এসেছে, যেমন কাষ্ঠ থেকে কাঠক থেকে কাঠ, আদ্য, অজ, আজ। তাহলে তোমরা বুঝতেই পারছো তৎসম শব্দগুলো সংস্কৃত শব্দ থেকে ডাইরেক্ট চলে এসেছে বাংলা ভাষাতে, আর তদ্ভব শব্দগুলো কিছুটা পরিবর্তন হতে হতে এসেছে। আচ্ছা, এবার হচ্ছে সংস্কৃত ভাষাকে বাংলা ভাষার জননী বলা যায় কিনা বিচার কর। উৎসগতভাবে সংস্কৃত ভাষাকে বাংলা ভাষার জননী বলা যাবে না, কারণ অন্যান্য ভারতীয় ভাষার মতো বাংলা ভাষার আদি উৎস হল প্রাচীন ভারতীয় আর্য ভাষা বা বৈদিক ভাষা। খ্রিস্টীয় পূর্ব চতুর্থ শতকে একটি শিষ্ট মান্য ভাষার প্রয়োজনে ব্যাকরণবিদ পাণিনি বহু শাখা বিশিষ্ট ও বৈচিত্র্যময় বৈদিক ভাষাকে সংস্কার করেন। কৃত্রিম উপায়ে সংস্কার করা আর এই বৈদিক ভাষাই হলো সংস্কৃত ভাষা। কিন্তু এই সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব হয়নি। প্রাচীন ভারতীয় আর্য ভাষা বিবর্তিত হয়ে মধ্য ভারতীয় আর্য ভাষা হিসাবে সারা ভারতে ছড়িয়ে পড়ে। মধ্য ভারতীয় আর্য ভাষাগুলি হল প্রকৃত ভাষা বা প্রাকৃত ভাষা। এদের মধ্যে পূর্ব ভারতের প্রচলিত মগধী প্রাকৃত বা তার রূপান্তর মগধী অপভ্রংশ থেকেই বাংলা ভাষার জন্ম হয়েছে। সুতরাং একথা বলা যায় প্রাকৃত অপভ্রংশ ভাষা থেকেই বাংলা ভাষার জন্ম হয়েছে, সংস্কৃত থেকে নয়। তবে এই কথা ঠিক যে অন্যান্য ভাষার মতো ভারতীয় ভাষার মতোই বাংলা ভাষায়ও প্রায় 40% শব্দ সংস্কৃত ভাষা থেকে এসেছে।
আচ্ছা, এর পরবর্তী হচ্ছে তদ্ভব ও অর্ধ তৎসম শব্দের পার্থক্য উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। কি হলো? যেসব শব্দ সংস্কৃত থেকে যাত্রা শুরু করে প্রাকৃত বা অবহটের মধ্যে দিয়ে বিবর্তন হয়ে বাংলা ভাষায় প্রবেশ করেছে তাদের তদ্ভব শব্দ বলে। যেমন কৃষ্ণ সংস্কৃত, কহন প্রাকৃত, কানাই বাংলা। আচ্ছা, এবার হচ্ছে ভদ্র, ভদ্র সংস্কৃত, ভল্ল প্রাকৃত, ভালো বাংলা। তা এরকম ভাবে সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। কিরকম হলো? কৃষ্ণ থেকে কানাই, তার মানে তার কৃষ্ণ থেকে প্রথমে হচ্ছে কনহ, তারপরে হয়েছে কানাই। আর ভদ্র সংস্কৃত শব্দ, সেখান থেকে হচ্ছে ভল্ল প্রাকৃত, সেখান থেকে এসেছে ভালো। আচ্ছা, অপরদিকে কিছু শব্দ সরাসরি সংস্কৃত থেকে বাংলায় গৃহীত হয়ে নিজের বিশুদ্ধ রূপটিকে বজায় রাখতে পারেনি, সেগুলো কিছুটা বিকৃত হয়ে পড়েছে এবং বিকৃতভাবেই উচ্চারিত হয়েছে। এগুলি অর্ধ তৎসম শব্দ বা ভগ্ন তৎসম শব্দ বলে। যেমন শ্রাদ্ধ থেকে হয়েছে শ্রাদ্ধ, পুরোহিত থেকে পুরুত, শ্রী থেকে ছিরি প্রভৃতি। আচ্ছা, এবার হচ্ছে বাংলা ভাষায় বহু ব্যবহৃত পাঁচটি বিদেশি শব্দ এবং তাদের উৎস। বাংলা ভাষায় বহু শব্দের পাঁচটি বৈদেশিক শব্দ এবং তাদের উৎস কি কি? যেমন ধর এক নম্বর হচ্ছে অফিস। অফিসের উৎস কোথা থেকে? ইংরাজি শব্দ থেকে। সব জব্দ, জব্দ কি কোথা থেকে এসেছে? আরবি শব্দ থেকে। নালিশ ওটা ফরাসি শব্দ থেকে। আর চাবি পর্তুগিজ থেকে। চা চীনা শব্দ। আচ্ছা, তাহলে একটু পাঁচটি শব্দ হয়ে গেল। এবার দেখি আর কি আছে। নিম্ন উদ্ধৃত অংশটি নিম্নরেখা চিহ্নিত শব্দের উৎস নির্ণয় করো। তুমি একটা স্পাই, স্পাই হচ্ছে বিদেশি শব্দ, এটা ইংরাজি শব্দ। ইমারত তৈরি করা কত সোজা, ইমারত হচ্ছে বিদেশি শব্দ, বিদেশি শব্দটা আরবি শব্দ, সোজা হচ্ছে তদ্ভব শব্দ। সুযোগ পেলেই মাটিতে হাত লাগিয়ে ছানাছানি করতাম, মাটি হচ্ছে তদ্ভব শব্দ, হাত হচ্ছে তদ্ভব শব্দ, আর ছানাছানি হচ্ছে দেশি শব্দ।
মা বলবে ঠ্যাং দুটো কি কুৎসিত। মা হচ্ছে তদ্ভব, ঠ্যাং হচ্ছে তদ্ভব, এটা। আর কুৎসিত হচ্ছে অর্ধ তৎসম। এই তুফানেতে কেউ গাং পাড়ি দিও না। তুফানেতে বিদেশি শব্দ, এটা হচ্ছে আরবি শব্দ, গাং হচ্ছে দেশি শব্দ, পাড়ি হচ্ছে তদ্ভব। এগুলো হচ্ছে প্রাকৃত শব্দ, মানে পাড়িটা হচ্ছে প্রাকৃত শব্দ।
আচ্ছা, আমার এই পড়ানোটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও, আর আমার এই পেজটাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করো। Thank you.